আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বর্ণের বাজারের এই উঠানামা কোনো রকমই থামছে না। সকালে দাম বৃদ্ধি পেলে বিকেলে আবার দাম কমানোর ঘোষণা দিচ্ছে। এরই ধারাবাহিকতায় আজকে ৮ ফেব্রুয়ারি স্বর্ণের দাম আবার কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন BAJUS. দর্শক, এই ভিডিওতে জানিয়ে দিব ঠিক কত টাকা দাম কমানো হয়েছে এবং নতুন দাম কত টাকা ধার্য করা হলো, এবং আপনি যদি আপনারা পুরনো গহনাটি এই মুহূর্তে বিক্রি করতে চান তাহলে নগদ কত টাকা হাতে পাবেন তাও জানিয়ে দিব। দর্শক, এই দাম কমার সঙ্গে সঙ্গে আপনি যদি ভ্যাট এবং মজুরি সহ ২২ ক্যারেট স্বর্ণের এক ভরি গহনা কিনতে যান তাহলে আপনাকে মোট খরচ করতে হবে ২,৮৭,২৯৪ টাকা। চলুন এখন জেনে নেওয়া যাক কত টাকা দাম কমানো হয়েছে ভরি প্রতি। সবচেয়ে ভালো সোনা অর্থাৎ হলমার্কিত ২২ ক্যারেট স্বর্ণে দাম কমানো হয়েছে ৩,২৬৬ টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে প্রতি গ্রাম ২২,১৯০ টাকা, যার এক ভরির দাম পড়বে ২,৫৮,৮২৪ টাকা, এক আনার দাম পড়বে ১৬,১৭৭ টাকা এবং পাঁচ আনার দাম পড়বে ৮০,৮৮৩ টাকা। হলমার্কিত ২১ ক্যারেট স্বর্ণে দাম কমানো হয়েছে ৩,১৪৯ টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে প্রতি গ্রাম ২১,১৮০ টাকা, যার এক ভরির দাম পড়বে ২,৪৭,০৪৪ টাকা, যার এক আনার দাম পড়বে ১৫,৪৪০ টাকা এবং পাঁচ আনার দাম পড়বে ৭৭,২০১ টাকা। হলমার্কিত ১৮ ক্যারেটের স্বর্ণের দাম কমানো হয়েছে ২,৬৮৩ টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে প্রতি গ্রাম ১৮,১৫৫ টাকা, যার এক ভরির দাম পড়বে ২,১১,৭৬০ টাকা, যার এক আনার দাম পড়বে ১৩,২৩৫ টাকা এবং পাঁচ আনার দাম পড়বে ৬৬,১৭৫ টাকা। সনাতন পদ্ধতিতে দাম কমানো হয়েছে ২,১৫৮ টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে প্রতি গ্রাম ১৪,৮৬০ টাকা, যার এক ভরির দাম পড়বে ১,৭৩,৩২৭ টাকা, যার এক আনার দাম পড়বে ১০,৮৩৩ টাকা এবং পাঁচ আনার দাম পড়বে ৫৪,১৬৫ টাকা। দর্শক, এবার জেনে নেওয়া যাক আপনি যদি আপনার ব্যবহৃত পুরনো গহনাটি বিক্রি করতে চান তাহলে আজকের বাজার দর অনুযায়ী কত টাকা হাতে পাবেন। দর্শক, বাজুসের নিয়ম অনুযায়ী পুরনো গহনাতে ১৭% বাদ দিতে হবে আজকের বাজার দর থেকে। সেই হিসাবে আপনি যদি ২২ ক্যারেট স্বর্ণের এক ভরি গহনা বিক্রি করতে চান আপনি সর্বমোট হাতে পাবেন ২,১৩,৮২৫ টাকা। ২১ ক্যারেট স্বর্ণের এক ভরি গহনা বিক্রি করতে গেলে আপনি হাতে পাবেন ২,০৪,০৪৬ টাকা এবং ১৮ ক্যারেট স্বর্ণের এক ভরি গহনা বিক্রি করতে গেলে আপনি হাতে পাবেন ১,৭৫,৭৬০ টাকা। দর্শক, এটা ছিল এক ভরির হিসাব। আপনি যদি এক আনা, চার আনা বা অন্যান্য পরিমাণের হিসাব জানতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে উল্লেখ করতে পারেন, আমরা আপনাকে সঠিক হিসাব জানিয়ে দিব। ভিডিওর এই পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।